হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমি আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কচুর পাতার এটা তরকারি। তো এক এক অঞ্চলে এক এক নামে ডাকে, খুবই সিম্পল। তো চলুন রেসিপিটি শুরু করছি। আর ভিডিওর মাঝে অনেক টিপস রয়েছে, তো পুরো ভিডিওটি সাথেই থাকুন। এবং কচু পাতার এই তরকারিটা রান্না করার জন্য আমি যেখানে কচু পাতা নিয়ে নিচ্ছি, অনেকগুলা কচু পাতা কুচি কুচি করে কাটিয়ে নিচ্ছি। এটা হচ্ছে কালো কচু পাতা, আপনারা সাদাটাও নিতে পারেন। আর আর লাগছে আমার আলু, এটা আমি শিল আলু ছোট, মানে এটা ছাল ছিলে একটু মোটা মোটা করে কাটে নিচ্ছি। আর এইখানে লাগছে আমার এই যে কাঁচামরিচ, আমি একটু বেটে নিচ্ছি, আর সাথে আছে হচ্ছে আদা, আদা আর কাঁচামরিচ একসাথে বেটে নিচ্ছি। আর এখানে গরম মশলা, এখানে আমি যে এই এটা ছিঁড়ে নিছি, বিচিগুলা বের করে আমি বেটে নিছি। এখানে ছোটো এলাচ আর লং আর দালচিনি আর আপনার হচ্ছে যে গোলমরিচ একসাথে বেটে নিচ্ছি। আর লাগছে রসুন থেতো করা আর মরিচ কুচি, তো এগুলোই লাগছে। তো চলুন শুরু করি। কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে নিব এই যে পেঁয়াজ কুচি। এখন এই যে একটু জিরা ফোড়ন দিয়ে নিচ্ছি, যাতে একটু ফ্লেভারটা আসে। একটু হালকা ব্রাউন করে ভেজে নিব এটা। এখন আমি দিয়ে নিচ্ছি এই যে এলাচ আর চিড়ে রাখা এলাচ আর দারচিনিটা, একটু ফ্লেভার বের হবে। তারপরে আমি বাকি মশলাগুলাই অ্যাড করব। দিয়ে নিচ্ছি মরিচ আর আদা বাটা, দিয়ে নিচ্ছি এই যে গরম মশলা বাটাটা। কালারের জন্য সামান্য একটু মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া। এখন আমি দিয়ে নিচ্ছি আলুটা। সবশেষে আমি দিয়ে নিচ্ছি এই কচু পাতাটা।
কচু পাতায় কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। এটা কিন্তু আমি ঢেকে দিছিলাম, ঢেকে দর্শক এটা আমি ঢেকে দিছিলাম। তো ঢেকে দেওয়ার পরে যে এই অবস্থায় আসছে। কচুতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। যারা রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়ায় ভুগছেন তারা কিন্তু কচু পাতার এই বিভিন্ন আইটেম তৈরি করে খেতে পারেন। কচুতে আছে প্রচুর পরিমাণ আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো রক্ত গঠনে সহায়তা করে। আর এখন দিয়ে নিচ্ছি আমি পানি। পানি পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, কারণ আলুটা সিদ্ধ হবে প্লাস কচু পাতাটা। তো যেটা বলতেছিলাম যে যাদের অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা আছে তারা কিন্তু এটা সহজেই খেতে পারবেন এবং খুবই পুষ্টিকর আর উপাদেয় একটি শাক। আর এটা আমি আর একটু পানি দিয়ে ঢেকে দিব। আর একটা কথা, যারা ওই কচু কচু পাতা বা আয়রন জাতীয় জিনিস খাবেন তারা অবশ্যই কিন্তু ভিটামিন সি জাতীয় ফলমূল বা লেবু, আমড়া এগুলো খেতে হবে, কারণ আয়রন হচ্ছে ভিটামিন সিতে শোষিত হয়। আর আয়রনটার সাথে যদি ভিটামিন সি খাওয়া না হয় তাহলে শরীরে গিয়ে আয়রনটা কোনো কাজেই লাগে না, অর্থাৎ এর কার্যকারিতা হারিয়ে ফেলে। এখন আমি দিব এই যে থেতো করা রসুন আর মরিচ, মরিচ কুচি। ঝালটা একটু বেশিই লাগবে, কারণ কচুটা একটু মুখ চুলকায়, ঝাল দিলে কচুটা মুখ চুলকাবে না। আর আর আমি লবণ দেইনি, লবণটা আমি এখন দিয়ে নিচ্ছি। আমি একটু সামান্য পরিমাণ সোডা দিয়ে দিচ্ছি। আমি সবসময় আপনাদেরকে বলি যে আপনাদের তাড়া থাকলে বা একটু তাড়াহুড়ো করে রান্না করতে হবে তখন আপনারা এই কচুটার মধ্যে একটু সোডা দিয়ে দিবেন, তাহলে কালারটাও ভালো থাকবে এবং দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো এটা আমি এখন ভালো করে নেড়ে ঢেকে দিব। সিদ্ধ হওয়ার পরে ফিরে আসছি। এটা সিদ্ধ হয়ে গেছে একদম, একদম গলে গেছে। তো এরকম একটা স্ট্রাইনার দিয়ে আপনারা এই যে এটা একটু ঘুটে দিতে হবে। আপনারা এই কাজটা ডাল ঘুটনি দিয়েও করতে পারেন।
এটা খুব গাঢ় হয়ে গেছে, তো আমি একটু পানি দিব। আপনারা যে যেরকম খাবেন সেই অনুযায়ী ঘনত্ব করে নেবেন। তো কিছুক্ষণ এটা দমে রেখে আমি এটা নামিয়ে ফেলবো। নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো তৈরি হয়ে গেল কচুর মাইজ। এটা দিনাজপুর অঞ্চলে কচুর মাইজ বলে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।